আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে কায়দা, লাল কায়দা, যেটাকে আমরা আমাদের স্বাভাবিকভাবে আমরা যেটা চিনি যে লাল কায়দা। তো অনেক মাদ্রাসা মসজিদে এই আরবিটা আপনারা পড়িয়ে থাকেন, যাতে করে মানুষ কোরআন শরীফ পড়ে থাকে। যে বাচ্চা এখন কোরআন শরীফ পড়ার জন্য মক্তবে যাচ্ছিল, তো সে কিন্তু মাত্র এক মাস পড়ছে, এটা খতম করে ফেলেছে। তো আপনাদেরকে আমি যারা মাদ্রাসা মসজিদ মক্তব নুরানিতে এই কায়দাটা পড়ান, তো একটা ছোট্ট একটা পদ্ধতি আপনাদেরকে আমি বলি, যেটার মাধ্যমে আপনারা অতি সহজে যে কোনো ব্যক্তিদেরকে কোরআন শরীফ সহজে আপনারা পড়িয়ে ফেলতে পারবেন। প্রকৃতপক্ষে অনেক ভাইয়েরা জানেন না, আপনারা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত আছেন, যারা শুধুমাত্র এই লাল কায়দাটা পড়েই আপনি কিন্তু কোরআন শরীফ পড়তে পারবেন। কারণ এই লাল কায়দার লাস্টের দিকে যেই পৃষ্ঠাগুলো রয়েছে, মূলত এগুলো সবই কোরআনেরই আয়াতের অংশ, কোনো কোনোটা ছোট ছোট আয়াত। যেমন দেখছেন যে আপনার 18 নম্বর পৃষ্ঠা থেকে আছে, এখানে আরবিতে লেখা অবশ্য পৃষ্ঠাগুলি, নিচেও হ্যাঁ আছে, বাংলাতে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে। তো 18 নম্বর পৃষ্ঠা থেকে মোটামুটি এখানে কোরআনুল কারীমের যেই আয়াত বা আয়াতের অংশ রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তার মানে আপনি এটাই আপনি কোরআন শরীফ পড়ার একটা প্র্যাকটিস বা অনুশীলন বলতে পারেন। এই জন্য আপনার প্রথম কাজ হচ্ছে, যারা কোরআন শরীফ একদম পড়তেই পারছে না, শিক্ষক যারা আছেন তাদেরকে আমি বলছি, প্রথমে আপনি এই যে প্রথম যে 6 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, যদিও 6 নম্বর পৃষ্ঠা, এখানে 3 নম্বর পৃষ্ঠা থেকে পৃষ্ঠা শুরু হয়েছে, অর্থাৎ 3 4 5 6, 3 4 5 6, অর্থাৎ 4 পৃষ্ঠা মাত্র। এই 4 পৃষ্ঠা এই যে সদলাম হ্যাঁ বা সদলাম এখানে আছে, এই সদলাম হ্যাঁ বা সদলামের এই শেষ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ জবর বা হারাকাত শুরু করার আগ পর্যন্ত এগুলাই ভালো করে পড়তে হবে। তাহলে আপনার অক্ষরগুলো চেনা হয়ে যাবে। অক্ষরগুলো একদম পরিপূর্ণভাবে চেনার জন্য এই হারাকাতের আগ পর্যন্ত যত পেঁচানো হরফ আছে সবগুলো চিনতে হবে। এ চেনার পরে এটাই হচ্ছে মূল কোরআন শরীফ বিশুদ্ধভাবে পড়ার জন্যে বা শেখার জন্যে, বা আপনি কোরআন শরীফ যে দেখে দেখে আপনি পড়তে পারবেন, এর জন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে অক্ষরগুলো চিনতে হবে। এটা হলো আপনার 50% একটা কার্যকারিতা আপনাকে কোরআন শরীফ পড়ার জন্য আপনাকে দিবে। তো এই জন্য এই 6 নম্বর পৃষ্ঠা পর্যন্ত বা সদলাম হা বা সদলাম শিক্ষক যারা আছেন তারা বুঝতেছেন, এটা করবেন।
আর যারা শিখতে চান তারাও এটা করবেন, যে এটা গুরুত্ব দিয়ে বারে বারে পড়বেন, এটা বারে বারে পড়বেন। এরপরে এটা পড়তে পারলেই আপনার জবর জের পেশ মাত্র তিনটা জিনিস, এটা শেখা ততটা কঠিন কাজ নয়। এর সাথে একটু যুক্ত আছে তানবিন, দুই জবর দুই জের দুই পেশ, এরপরে সাকিন আর তাসদিদ, এই হলো কাজ। তো এটা কঠিন কোনো কিছুই না, কোরআন শরীফ পড়াটা অনেক সহজেই একটা বিষয়। আমাদের বাংলাতে অনেকগুলা স্বরবর্ণ রয়েছে, আপনার ওয়া, আ, রস্য, দীর্ঘ অনেকগুলা, কিন্তু এ আরবি পড়ার জন্য এত কিছুই প্রয়োজন নেই। আবার বাংলাতে কার রয়েছে অনেকগুলা, আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যকার, দীর্ঘ অনেকগুলা রয়েছে, কিন্তু এই আরবি পড়ার জন্য শুধু জবরজের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, এই সাথে একটু যুক্ত হয় সাকিন আর তাসদিদ, এছাড়া আর কিছু না। তো এত সহজ, শুধুমাত্র অজ্ঞতার মূর্খতার কারণে আর শয়তানের ধোকার কারণেই আমরা কোরআন শরীফটা আমরা পড়ছি না। তো শুধুমাত্র আপনারা ওই 6 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আপনারা শিখেন, বাকি সব দায়িত্ব আমার, আপনাদেরকে কোরআন শরীফ ধরাই দেবো এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।